নমস্কার সকলকে, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে নিয়ে চলে যাব আমার একটা ছোট্ট ভ্রমণে, যেখানে আমি গত সপ্তাহে গিয়েছিলাম অস্ট্রিয়ার Innsbruck নামক একটি শহরে। আমি গত 2 বছর ধরে জার্মানিতে থাকি আমার পড়াশোনা এবং কর্মসূত্রে, আর কোথাও না কোথাও আশেপাশের দেশগুলিতে ঘুরতে থাকি বা জার্মানির মধ্যেও কিছু শহরে। তো তোমরা যদি এইরকম টাইপের ভিডিওস দেখতে ইন্টারেস্টেড থাকো বা আমার লাইফের ডে টু ডে ব্লগ দেখতে, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।
Innsbruck শহরটির নাম এসেছে ইন নদী থেকে, যা শহরের একদম মাঝখান থেকে বয়ে গেছে। আর ব্রুক মানে এটার অর্থ হলো ব্রিজ। শহরটার একদিকে পাহাড় আর আরেকদিকে নদী বয়ে চলেছে। পুরোটা না দেখলে যেন মনে হয় একটা পুরো পোস্ট কার্ডের মতন। রাস্তাগুলো ঝাঁক চকচকে, ট্রাম আর বাসে ঘুরে দেখার জন্য ভীষণই সহজ ব্যাপার। Innsbruck এসে প্রথমে হেঁটে বেড়ালাম শহরের রাস্তাগুলোতে। চারিদিকে রঙিন বাড়ি, ছোট ছোট ক্যাফে, শান্ত এক গতি, কারোর কোনো তাড়াহুড়ো নেই এখানে। একটা পুরনো বইয়ের দোকান চোখে পড়লো, ঢুকলাম না যদিও, কিন্তু বাইরে কাঠের বোর্ডে লেখা ছিল some places feel like a warm hug. আর সত্যি বলতে কি জানেন তো, শহরটা সত্যিই কিন্তু তেমন ছিল। আর এরপর ঠিক শুরু হলো আমার সবচেয়ে সুন্দর অভিজ্ঞতা, নর্থ গেটের দিকে যাত্রা। ফানিকুলারে করে উঠতে উঠতে মনে হচ্ছিল যেন ধীরে ধীরে মেঘের দিকে এগিয়ে যাচ্ছে। চারপাশটা শুধু ঘেরা বরফ দিয়ে, সবুজ মাঠ আর ঘাস, আর তার সাথে নীল আকাশ। একটা সময় একদম ওপরে হাফেলকারে পৌঁছে গেছিলাম, আর আমি শুধু চুপ করে দাঁড়িয়ে রইলাম। কিছু অনুভূতি না ভাষায় প্রকাশ করা যায় না, আর আমি তখন ঠিক সেটাই অনুভব করছিলাম। হাওয়ার শব্দ, চারপাশে একটা একটা নিস্তব্ধতা আর একরাশ ভালো লাগা। নিচে নেমে আবার শহরের কোলাহলে ফিরলাম, মনটা কিছুটা একটু পাহাড়ে রয়েই গেল। রাস্তায় ছোট ছোট ছেলেকে দেখলাম তার বাবার হাত ধরে আইসক্রিম খাচ্ছে, আমি হেসে ফেললাম, কারণ সেই ছোট্ট মুহূর্তটাও মনে গেঁথে গেল।
প্রত্যেকটা জায়গা না তোমাকে কিছু না কিছু ঠিক শিখিয়ে দিয়ে যায়।
Innsbruck থেকে আমি শিখলাম যে নিজেকে সময় দেওয়া মানেই দূরে কোথাও পালিয়ে যাওয়াটা নয়, বরং নিজের ভেতরের শান্তিটাকে অনুভব। আর তোমরা সবাই যদি এতক্ষণ আমার সঙ্গে থেকে থাকো, তার জন্য অনেক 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 ধন্যবাদ। কমেন্টে লিখে জানিও যে তোমাদের আমার এই প্রথম
ব্লগটা কেমন লাগলো। আর আবার আসবো আমি জীবনের আর একটা কোনো গল্প নিয়ে, আমার হয়তো ডে টু ডে লাইফের ব্লগ নিয়ে। তো যদি এইরকম কিছুতে তুমি ইন্টারেস্টেড থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো অ্যান্ড নিজেদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করো। Till then, bye bye, take care.